আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো অনলাইনে যে ভাইরাল বুটিক্সের ড্রেসটা সম্পূর্ণ মিরর ওয়ার্কের, তারপর হচ্ছে এখানে সুতার কাজ করা, দুইটা কালার আমাদের কাছে কিন্তু অলরেডি চলে আসছে আবারও, কারণ সবার রিকোয়েস্টে আবারও কিন্তু এই দুইটা কালার নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। অনেক সুন্দর এই বুটিক্সের ড্রেসের যেটা এ গ্রেডের মধ্যে, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ভালোটা। তো ফার্স্টের কালারটা দেখেন, মাঝখানে আপনার হচ্ছে মিষ্টি কম্বিনেশন, তারপর সুতার কাজ করা, দুই পাশে জলপাই কম্বিনেশন। এত সুন্দর ড্রেসের প্রাইস মাত্র 950 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। অবশ্যই কাপড় কোয়ালিটি ভালো কোয়ালিটিটাই রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। যেটা ফার্স্টে আমরা বিক্রি করতাম সেই কাপড়টাই কিন্তু নিয়ে চলে আসছি। স্লিপের পার্টটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর। এই দুইটা কালারই কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে আমাদের সুবাস্তু এরোমার তৃতীয় তলায়, শপ নাম্বার 208, 209 নাম্বার শপে। এখানে কিন্তু সম্পূর্ণরূপে কাজ করা পেয়ে যাচ্ছেন। তারপরে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ ভালো ফেব্রিক্সের মধ্যে প্যান্টের কাপড়টা দিয়েছি। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা, যেটা না বললেই হয় না, সুপার দুপার একটা দোপাট্টা। সবসময় বিল্লাল এন্টারপ্রাইজ কাপড় কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করি। তারপরে জামের সাথে কি দিয়েছি, দুই সাইডে কিন্তু হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন। মাশাআল্লাহ, দেখেন ড্রেস দেখে আর অবশ্যই কাপড় কোয়ালিটি জাস্টিফাই করে নেবেন। এত সুন্দর বুটিক্সের ড্রেসটা, এত সুন্দর বুটিক্সের ড্রেসের প্রাইস আপনাদের জন্য আমরা দিচ্ছি মাত্র 950। যেটা ভালো কাপড় সেটা ভালো দাম, অবশ্যই কিন্তু হচ্ছে আপনারা শপে এসে জাস্টিফাই করতে পারেন। মাত্র 950। তারপরে এটা হচ্ছে কি থাকবে দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, সুপার হিট একটা দোপাট্টা। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। যখন একটু বসে বসে ফ্রিলি সময় রয়েছেন তখন ভিডিওটা ভালো করে দেখেন যে কি ড্রেসগুলো কি দামে দিয়ে ফেললাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।